সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ২৬। গ্রীষ্মকালটা কাটল ক্ষেত খামারের কাজ দেখে দেখে। আমাদের দেশে সে সুবিধা নেই। ঠাঠা রোদ্দুর, ঝমাঝম বৃষ্টি, ভলভলে কাদা আর লিকলিকে জোঁকের সঙ্গে একটা রফারফি না করে আমাদের দেশের ক্ষেত খামারের পয়লা দিকটা রসিয়ে রসিয়ে উপভোগ করার উপায় নেই। এদেশের চাষবাসের বেশিরভাগ শুকনা শুকনিতে। শীতের গোড়ার দিকে বেশ ভালো করে এক দফা হাল চালিয়ে দেয়। তারপর সমস্ত শীতকাল ধরে চাষির আশা যেন বেশ ভালো রকম বরফ পড়ে। অদৃষ্ট প্রসন্ন হলে বার কয়েক ক্ষেতের ওপর বরফ জমে আর গলে, জল চুইয়ে চুইয়ে অনেক নিচে ঢোকে আর সমস্ত ক্ষেতটা বেশ নরম করে দেয়। বসন্তের শুরুতে কয়েক পশলা বৃষ্টি হয়, কিন্তু মাঠঘাট ডুবে যায় না। আধা ভেজা আধা শুকনোতে তখন ক্ষেতের কাজ চলে। নালার ধারে গাছতলায় একটুখানি শুকনো জায়গা বেছে নিয়ে বেশ আরাম করে বসে ক্ষেতের কাজ দেখতে কোনো অসুবিধা হয় না। তারপর গ্রীষ্মকালে চতুর্দিকে পাহাড়ের উপরকার জমা বরফ গলে কাবুল উপত্যকায় নেমে এসে খাল নালা সব ভরে দেয়। চাষিরা তখন নালায় বাঁধ দিয়ে দুপাশের ক্ষেতকে নাইয়ে দেয়। ধান ক্ষেতের মতো আল বেঁধে বেবাক জমি টইটুম্বুর করে দিতে হয় না। কোন চাষির কখন নালায় বাঁধ দেবার অধিকার সে সম্বন্ধে বেশ কড়াকড়ি আইন আছে। শুধু তাই নয়, নালার উজান ভাটির সময় গায়ে গায়ে জলের ভাগ বাটোয়ারার কি বন্দোবস্ত তারও পাকাপাকি শর্ত সরকারের দপ্তরে লেখা থাকে। মাঝে মাঝে মারামারি মাথা ফাটাফাটি হয়, কিন্তু কাবুল উপত্যকার চাষারা দেখলুম বাঙালি চাষার মতোই নিরীহ, মারামারির চেয়ে গালাগালিই বেশি পছন্দ করে। তার কারণ বোধহয় এই যে কাবুল উপত্যকা বাংলাদেশের জমির চেয়েও উর্বরা। তার উপর তাদের আরেকটা মস্ত সুবিধা এই যে তারা শুধু বৃষ্টির ওপর নির্ভর করে না। শীতকালে যদি যথেষ্ট পরিমাণে বরফ পড়ে তাদের ক্ষেত ভরে যায়, অথবা যদি পাহাড়ের বরফ প্রচুর পরিমাণে গলে নেমে আসে তাহলে তারা আর বৃষ্টির তোয়াক্কা করে না। কাবুলের লোক তাই বলে, কাবুল বেজর সৌদ লাকিন বেবরফ ন বশদ। কাবুল স্বর্ণহীন হোক আপত্তি নেই, কিন্তু বরফহীন যেন না হয়। আমার বাড়ির সামনে দিয়ে প্রায় 10 হাত চওড়া একটা নালা বয়ে যায়। তার দুদিকে দু সারি উঁচু চিনার গাছ, তারই নিচে দিয়ে পায়ে চলার পথ। আমি সেই পথ দিয়ে নালা উজিয়ে উজিয়ে অনেক দূরে গিয়ে একটা পঞ্চবটির মতো পাঁচ মিনারের মাঝখানে বর্ষাতি পেতে আরাম করে বসতুম। একটু উজানে নালায় বাঁধ দিয়ে আর এক চাষা তার ক্ষেত নাওয়াচ্ছে।
আমি যে ক্ষেতের পাশে বসে আছি তার চাষা আমার সঙ্গে নানা রকম সুখ দুঃখের কথা কইছে। এ দুজনের কান মসজিদের দিকে, কখন আসরের নমাজের আজান পড়বে, তখন আমার চাষার পালা। আজান পড়া মাত্রই সে উপরের বাঁধের পাথর কাদা সরিয়ে দেয়, সঙ্গে সঙ্গে কুলকুল করে নিচের বাঁধের জল ভর্তি হতে শুরু করে। চাষা তার বাঁধ আগের থেকেই তৈরি করে রেখেছে। ব্যস্ত সমস্ত হয়ে সে তখন বাঁধের তদারক করে বেড়ায়। কাঠের শাবল দিয়ে মাঝে মাঝে কাদা তুলে সেটাকে আরো শক্ত করে দেয়। ক্ষেতের ঢেলা মাটি এদিকে ওদিকে সরিয়ে দিয়ে বানের জলের পথ করে দেয়। শিলোয়ারটা হাঁটুর উপর তুলে কোমরে গুঁজে নিয়েছে, জামাটা খুলে গাছতলায় পাথর চাপা দিয়ে রেখেছে, আর পাগড়ির লেজ দিয়ে মাঝে মাঝে কপালের ঘাম মুছছে। আমি ততক্ষণে তার হুঁকোটার তদারক করছি। সে মাঝে মাঝে এসে দু একটা দম দেয় আর পাগড়ির লেজ দিয়ে হাওয়া খায়। আমাদের চাষার গামছা আর কাবুলি চাষার পাগড়ি দুই এক বস্তু। হেন কর্ম নেই যা গামছা আর পাগড়ি দিয়ে করা যায় না, ইস্তক মাছ ধরা পর্যন্ত। যদিও আমাদের নালায় সবসময়ই দেখেছি অতি নগণ্য পোনা মাছ। বেশ বেলা থাকতে মেয়েরা কলসি মাথায় জলকে আসত। গোড়ার দিকে আমাকে দেখে তারা মুখের ওপর ওড়না টেনে দিত। আমাদের দেশের চাষি বউ যেরকম ভদ্রলোককে দেখলে লজ্জা পায়, তবে এদের লজ্জা একটু কম। ডান হাত দিয়ে বুকের ওপর ওড়না টেনে বাঁ হাত দিয়ে হাঁটুর উপর পাজামা তুলে এরা প্রথম দর্শনে আরবি ঘোড়ার মতো ছুট দেয়নি। আর অল্প কয়েকদিনের ভেতরেই তারা আমার সামনে স্বচ্ছন্দে আমার চাষা বন্ধুর সঙ্গে কথাবার্তা বলতে লাগলো। কিন্তু চাষা বন্ধুর সঙ্গে বন্ধুত্বটা বেশি দিন টিকল না। তার জন্য সম্পূর্ণ দায়ী মইনুস সুলতানে। চাষাই বলল, সে প্রথমটায় তার চোখকে বিশ্বাস করেনি যখন দেখতে পেল তারই আগা অর্থাৎ ভদ্রলোক বন্ধু মইনুস সুলতানের সঙ্গে তোপবাজি অর্থাৎ টেনিস খেলছেন। আমি তাকে অনেক করে বোঝালুম যে তাতে কিছুমাত্র এসে যায় না। সেও সায় দিল, কিন্তু কাজের বেলা দেখলুম সে আর আমাকে তামাক সাজতে দেয় না, আগের মতো প্রাণ খুলে কথা বলতে পারে না। তোর বদলে হঠাৎ সুমা বলতে আরম্ভ করেছে। আর সম্মানার্থে বহুবচন যদি বা সর্বনামে ঠিক রাখে, তবু ক্রিয়াতে এক বচন ব্যবহার করে নিজের ভুলে নিজেই লজ্জা পায়। ভাষা শুধরাতে গিয়ে গল্পের খেই হারিয়ে ফেলে আর কিছুতেই ভুলতে পারে না যে আমি মইনুস সুলতানের সঙ্গে তোপবাজি খেলি। আমাদের তেলতেলে বন্ধুত্ব কেমন যেন কড়কড়ে হয়ে গেল।
কিন্তু লেনদেন বন্ধ হয়নি। যতদিন গায়ে ছিলুম প্রায়ই মুরগিটা আন্ডাটা দিয়ে যেত, দাম নিতে চাইতো না। কেবল আব্দুর রহমানের থাবার ভয়ে যা নিতান্ত না নিলে চলে না তাই নিতে স্বীকার করত। হেমন্তের শেষের দিকে ফসল কাটা যখন শেষ হয়ে গেল তখন চাষা কাঠুরে হয়ে গেল। আমাকে আগের থেকেই বলে রেখেছিল। একদিন দেখি 5 গাধা বোঝাই শীতের জ্বালানি কাঠ নিয়ে উপস্থিত। আব্দুর রহমানের মতো খুঁতখুঁতে লোকও উচ্চকণ্ঠে স্বীকার করল যে এরকম পয়লা নম্বরের নিমতর নিম খুশক অর্থাৎ আধা ভেজা কাঠ কাবুল বাজারের কোথাও পাওয়া যায় না। আব্দুর রহমান আমাকে বুঝিয়ে বলল যে সম্পূর্ণ শুকনো হলে কাঠ তাড়াতাড়ি জ্বলে গিয়ে খড় বেশি গরম করে তোলে, তাতে আবার খরচাও হয় বেশি। আর যদি সম্পূর্ণ ভেজা হয় তাহলে গরমের চেয়ে ধোঁয়াই বেরোয় বেশি, যদিও খরচা তাতে কম। এবার দাম দেবার বেলায় প্রায় হাতাহাতির উপক্রম। আমি তাকে কাবুলের বাজার দর দিতে গেলে সে শুধু বলে যে কাবুলের বাজারে সে অত দাম পায় না। অনেক তর্কাতর্কির পর বুঝলুম যে বাজারের দরের বেশ খানিকটা পুলিশ ও তাদের ইয়ারবক্সিকে দিয়ে দিতে হয়। শেষটায় গোলমাল শুনে মাদাম জিরার এসে মিটমাট করে দিয়ে গেলেন। আমাদের দিলখোলা বন্ধুত্ব প্রায় লোপ পাবার মতো অবস্থা হলো যেদিন সে শুনতে পেল আমি সৈয়দ। তারপর দেখা হলেই সে তার মাথার পাগড়ি ঠিক করে বসায় আর আমার হাতে চুমো খেতে চায়। আমি যতই বাধা দিই সে ততই কাতর নয়নে তাকায় আর পাগড়ি বাঁধে আর খোলে। তামাক সাজার সত্যযুগের কথা ভেবে নিঃশ্বাস ফেললুম। ডেমোক্রেসি বড় ঠুনকো জিনিস, কখন যে কার অভিসম্পাতে ফেটে চৌচির হয়ে যায় কেউ বলতে পারে না। তারপর আর কিছুতেই জোড়া লাগে না।